আরি উন্না 110 টাকা। আর অনেক উন্না আছে। তো পিছন সাইড, এই যে পিছনে আরি 580।
আরে ওনা কিন্তু এগুলো সিল্কের
এই দেখেন হাতায় কাজ, হাতায় সিকুয়েন্স।
580, 580 টাকা কিন্তু 20।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই কালারগুলি, অনেকগুলি কালার, অনেক কালার আছে।
এটা এই দেখেন, এই যে এগুলো ডিজিটাল শাড়ি
হ্যাঁ, এইগুলি, হ্যাঁ, এই 660 টাকা। এই যে পিছনে আরি, এই যে 660 টাকা,
660, 660 টাকা পেয়ে যাবেন।
মাত্র 400 টাকা। সেন, এই যে 400 টাকা। এই যে সেল অফারের মধ্যে আর কি।
কিসের মধ্যে এটা?
হ্যাঁ, রং দুনো গাউসিয়া শেখের চলবে 750 টাকা।
হ্যাঁ, কাতান, কাতান কোয়ালিটির মধ্যে এটা।
জি, আমি শুধু 600 টাকা লাগাইছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী বাস স্ট্যান্ডের পাশে কিন্তু এই শোরুমটা। এটা হলো একটা গোডাউন। এখান থেকে আপনারা অনেক কম দামে বিভিন্ন ধরনের কালেকশন, থ্রি পিস, ওড়না, শাড়ি আপনারা কম দামে পেয়ে যাবেন পাইকারি। এখানে যে এগুলো সব ডিজিটাল প্রিন্টের শাড়ি এবং এগুলো সুতি থ্রি পিস, বিভিন্ন ধরনের ওড়না আছে এখানে, আপনারা পাইকারি পেয়ে যাবেন এগুলো। কাজ করা ওড়না, সুতি ওড়না সবই কিন্তু এখানে আপনারা পাইকারি পাবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন।
তো ভাই ঈদের পরে তো আবার দেখা যায় বেশ অনেক মাল উঠাইছেন দেখা যায়।
জি, অনেকদিন পরে আবার আসলাম।
হ্যাঁ, একদম দোকান ভরে গেছেন। আচ্ছা, আপনার দোকানের নামটা আর ঠিকানাটা বলেন।
আমার দোকানের নাম মেসার্স মদিনা থ্রি পিস, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে, মুশারফ টাওয়ার।
পশ্চিম পাশে ওই যে ফুলকলি গলি, ঈদগাহ মাঠের সাথেই, পাশেই একদম হাইটে আসে 4-5 মিনিট লাগে, 2 মিনিট লাগে আসতে।
হ্যাঁ, ঈদগাহ মাঠের পাশে মুশারফ টাওয়ার। হ্যাঁ, আর রিক্সা আসলে 2 মিনিট লাগে। জি,
আচ্ছা, তো যারা না আসতে পারবে তাদের জন্য কত টাকা মাল কন্ডিশন দেবেন?
তাদের জন্য 3000 টাকার মাল নিলে 500 টাকা অ্যাডভান্স দিলে কন্ডিশন পেয়ে যাবে মাল ইনশাল্লাহ।
অ্যাডভান্স কন্ডিশন দিয়ে দেবেন। আচ্ছা, তো কী দিয়ে শুরু করবেন দেখান তাহলে।
প্রথমে আমি উন্না দিয়ে শুরু করি। যে কাজ করা উন্না, গর্জিয়াস কাজ, মাত্র
কাজ করাবেন না, রেটটা কমাই দেন।
110 টাকা।
110 টাকা কিন্তু। আর আরি ওড়না,
আগে 20 টাকা ছিল, এটি এখন 110 টাকা দিলাম। এই যে দেখেন আরি উন্না 110 টাকা। আর অনেক উন্না আছে, তো 110 টাকা আরি কাজের।
আরি ওড়না কিন্তু 110 টাকা, 110 টাকা।
আরি কাজ ছাড়াও আছে এসি কটন উন্না, এটা হচ্ছে সুতি উন্না।
দেখেন আরি ওড়না 110 টাকা, যেগুলো 150 টাকার নিচে আপনি মার্কেট থেকে পাবেন না।
হ্যাঁ, আরি উন্না।
দেখেন এগুলো
আর এখন আমাদের ওই যে ঈদের মধ্যে তো, হ্যাঁ, অনেক কালার, ওই যে আপনার পিছনে অনেক মাল, ওই যে হ্যাঁ, এইগুলি নিচের দিয়ে, নিচের গিলি, উপরের গিলি সব উন্না।
বিভিন্ন কালার থাকবে, ওড়না তো বিভিন্ন কালার আছে। আমি একটু বান্ডেলটা দেখাই। এই দেখেন ওড়নার কিন্তু যে কত, এই দেখেন এগুলো কিন্তু ওড়নার কালার কিন্তু দেখেন, এই যে
হ্যাঁ, এগুলি সব উন্না। এই যে সাবলি সামনের পাট আরি, হ্যাঁ, সামনের পাট আরি, এই বছর তো এটাই ভাইরাল হয়েছে।
সাবলি, সামনে পাড়ায় সাবলি।
মাত্র 330 টাকা, মাত্র 330।
330। এই যে ওড়নাটা, ওড়নাটা প্রিন্ট, ওনার একটা কাজ থাকবে না, প্রিন্টে থাকবে।
হ্যাঁ, ডিজাইন অনেক ডিজাইন আছে। না, এটা হচ্ছে প্লেন 330 টাকা।
330 পেলেনটা।
এই যে দেখেন ওড়না কত বড় প্লেন।
ওড়না কত বড় জামা, অনেক বড়
এই যে এইগুলি সব এইগুলি ডিজাইন আছে অনেক।
পেলেন। হুম, আপনার ওনার কাজও থাকবে।
এই যে সেলোয়ার, হ্যাঁ উনার কাছে ডাস্ট আছে পরে। এই যে আর একটা ডিজাইন, এটাও সাবলি মাত্র 330 টাকা, সামনের পাটারি শুধু।
হুম, এগুলো কিন্তু সিল্কের, সামনে কাজ থাকবে, আর সালোয়ারটা প্রিন্টে থাকবে শুধু।
হ্যাঁ এই যে সেলোয়ার, এই যে দেখেন উন্নাটা, উন্নাটা অনেক বড়, অনেক বড়।
অনেক বড় কিন্তু ওড়নাটা,
এই যে দেখেন, হ্যাঁ উন্নারি, এটা আছে উন্নারি, একটা উন্নারি আর একটা উন্নারি ছাড়া, ঠিক আছে?
এটা জামা নারী, এটা ওনারি যা, ওনারিটা কত
একই 330 টাকা।
তাই?
হ্যাঁ সামনের পাট শুধু।
আচ্ছা,
আর এইটা হচ্ছে যে অল ওভার আরি, এই যে দেখেন অল ওভার আরি, সামনেও আরি পিছনেও আরি, হাতাও আরি।
হুম, অল ওভার। এগুলো হাতায় বাড়ি।
হ্যাঁ এই যে পিছন সাইড, এই যে পিছনেও আরি, এই যে উন্না আরি,
হুম, এগুলো সিল্কের। হুম হুম,
এটা অল ওভার আরি বলে।
এগুলো সেলোয়ারটা কিছু থাকবে
সেলোয়ার এটা বাটারই থাকে, বাটার।
বাটারি।
এই যে দেখছেন অল ওভার আরি, মাত্র 380 টাকা।
এই যে আরি না, অল ওভার 380 টাকা দিচ্ছে।
হ্যাঁ এই যে সেলোয়ার 380 টাকা।
হুম,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা আগে হয়তো নিছেন, যেটা এখনো আছে।
আগেও আগেও দেখাইছেন এটা।
এই যে 380 টাকা অল ওভার আরি।
380।
এই যে পিছনে সামনে যা আছে সব আরি।
হুম
এই দেখেন অল ওভার আরি।
হুম,
এই যে উন্নাটা, এটাও মালটা অনেক সুন্দর।
এগুলো আগে কিন্তু অনেক দাম বিক্রি হয়েছে, 100 টাকা কমে গেছে।
হ্যাঁ অনেক। হ্যাঁ এই যে দেখেন
হুম,
আরি উন্না মাত্র 380 টাকা।
ও নারী দাম 380। হ্যাঁ, সেটা বাটার
এই যে সেলোয়ারটা। হ্যাঁ এরপরে দিলাম কাজ করা থ্রি পিস।
কাজ করা থ্রি পিস
হ্যাঁ কাজ করা মাত্র 360 টাকা। এই যে দেখেন মাত্র 360।
360,
হ্যাঁ এই যে লিলেন সেলোয়ার, এই যে এসি কটন উন্না, হ্যাঁ মাত্র 360।
360 টাকায় কাজ করা থ্রি পিস।
এই যে দেখেন, হ্যাঁ 360। এরপরে আছে কালামকারি।
কালামকারি
হ্যাঁ কালামকারি মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা দিলাম কালামকারি।
400 টাকায়,
এই যে দেখেন মাত্র 400 টাকা।
কালামকারি পাবেন 400 টাকায়।
সেন এই যে 400 টাকা।
400। হুম,
এই যে সেলোয়ার সুতি, এই যে উন্নাটা প্রিন্ট, 400 টাকা কালামকারি। যতটি লাগে দেওয়া যাবে, সমস্যা নেই। এই হ্যাঁ 400।
কালামকারি 400।
তারপর আছে piano cotton, piano কটনও 400 টাকা।
Piano cotton, তাই
হ্যাঁ পিয়ানো কটনও 400 টাকা।
পিয়ানো কটন 400।
এই যে দেখেন
এই
400 টাকা। এই যে পাইটটা জরি 400 টাকা মাত্র।
এখানে এখনও 430 টাকা বিক্রি করতেছে এগুলো
এই যে হ্যাঁ সুতি সেলোয়ার, সুতি সেলোয়ার। এই যে উন্নাটা, উন্নাটা অনেক বড়।
400।
হ্যাঁ 400 টাকা মাত্র, 400।
হুম,
বুঝছেন?
তারপরে দেখুন
এরপরে আসছে ডিজিটাল শাড়ি, সাবলির মাঝে ডিজিটাল শাড়ি।
ডিজিটাল শাড়ি।
জি ডিজিটাল শাড়ি মাত্র 420 টাকা।
হ্যাঁ, 420।
এই যে দেখেন, এই যে এই কালারগুলি, অনেকগুলি কালার, অনেক কালার আছে।
এটা এই দেখেন, এই যে ডিজিটাল শাড়ি কিন্তু সাবলির মধ্যে, এগুলো কিন্তু কাতান জাতীয়, বুঝছেন, সিল্কের মধ্যে হবে, কাতানের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই বান্ডেল সবগুলি ডিজিটাল শাড়ি। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, বুঝছেন?
এই দেখেন, এই যে 400 কত, মাত্র 420, 420 টাকা।
420, মাত্র 420 টাকা। হ্যাঁ, মাত্র 420, দেখছেন?
দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি, তাও কাতান।
অনেক কালার আছে।
দেখছেন এই যে কালারগুলো দেখেন, এই যে আপনার 420 টাকা এই শাড়িগুলো কিন্তু পাইকারি, সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু।
জি হ্যাঁ, ফ্রেশ 420।
দেখেন আবার কিন্তু শাড়িতে কিন্তু টার্সেল করা,
সবগুলির মধ্যে টার্সেল করা।
আসলে টার্সেল করা আছে। আপনার এগুলো
আর একটা নতুন কালেকশন নিয়ে আসলাম, বুরকা।
বোরখা
হ্যাঁ হ্যাঁ, মাত্র 460 টাকা।
460 টাকা। এই যে দেখেন প্রিন্টের বোরখা কত অনেক ঘের,
জি, প্রিন্টার বুরকা 460 টাকা। মাপ যত সাইজের লাগে আইন না দেওয়া যাবো, সমস্যা নেই।
তাই না? 52, 54, 56, 460, 50 টাকা দিয়ে দেন,
হ্যাঁ, মাত্র 460 60 টাকা প্রিন্টার, ঠিক আছে? 50 টাকা দিতাম, ঠিক আছে, আপনি বলছেন দিয়ে দিলাম 10 টাকা স্যার, 450।
50 টাকায় 450 টাকা এই প্রিন্টের বোরখাগুলো পেয়ে যাবেন।
জি, বুরকা, প্রিন্টার বুরকা। জি, এরপর আসলাম digital print.
Digital three piece
আগে দিয়েছিলাম 620 টাকা,
আজকে কত?
আজকে যে এই প্রিন্টটাই একটা ডিজাইন আছে, অনেকগুলি মাল আছে, মাত্র 520 টাকা।
ও এগুলো সব একটা ডিজাইন 520,
জি, 520। এই যে ডিজিটাল প্রিন্ট 520।
ডিজিটাল প্রিন্ট 500। হুম
এই যে সেলোয়ারটা সুতি,
হুম
এই যে উন্নাও সুতি। এই দেখেন প্রিন্টের মধ্যে কত বড় উন্না, মাত্র 520।
520।
বুঝছেন? 520 টাকা। এই যে এইগুলি মাল, হ্যাঁ এইগুলি।
এই যে সব পেটি, হ্যাঁ পেটি পেটি।
হ্যাঁ, আর এই যে কাজ করা সিকুয়েন্স আছে এসি কটনের মধ্যে 580 টাকা, 580। এই দেখেন হাতায় কাজ, হাতায় সিকুয়েন্স, হ্যাঁ পুরা বডি সিকুয়েন্স, উন্না সিকুয়েন্স, মাত্র 580 টাকা।
580 টাকা, 580 টাকা কিন্তু এটা।
এই দেখেন 750 টাকার মাল 580।
ওনার এই যে এটা কী কাপড়টা, কী কাপড়?
এই যে হ্যাঁ, এসি কটন, এই যে দেখেন 580 টাকা মাত্র।
এসি কটনের মধ্যে 580। হ্যাঁ, সেলোয়ারটা সুতি থাকবে।
জি, এই যে সেলোয়ারটা। এরপরে নিয়ে আসলাম রং ধনু।
রং ধনু কি সুতি
এই যে রং ধনু সাবলি কাপড়ের মধ্যে, টিস্যু কাপড়ের মধ্যে আর কি।
টিস্যুর মধ্যে এটা।
হ্যাঁ, রং ধনু গাউসিয়া শেখের চলবে 750 টাকা।
হ্যাঁ, কাতান, কাতান কোয়ালিটির মধ্যে এটা
জি, আমি শুধু 600 টাকা লাগাইছি, 600।
600 টাকায়। দেখেন কাজগুলো কিন্তু কালো সুতো দিয়ে কাজ করা।
হ্যাঁ, 600 টাকা।
দেখেন হাতায় কাজ থাকবে,
হ্যাঁ, উন্নার মধ্যেও এই কাজ,
ওড়নায় ভরপুর কাজ।
হ্যাঁ গর্জিয়াস কাজ, 600 টাকা মাত্র, মাত্র 600।
600 টাকা। চিকুন ওড়নাটা দেখেন টিস্যুর মধ্যে থাকবে, এই যে জর্জেট বলেন টিস্যু বলেন,
এই দেখেন 600 টাকা, 600। এই যে সেলোয়ার, ঠিক আছে।
600 টাকা। সেলোয়ারটা বাটার। তারপরে
জি, সেলোয়ার বাটার। এখন নিয়ে আসলাম ডিজিটাল অল ওভার আরি।
আরি
হ্যাঁ, 850 টাকার মাল মাত্র 660 টাকা।
660 টাকা বিবেকের আরি।
বিবেকের, এই যে বিবেক, এই যে, হ্যাঁ পিছনে আরি, হ্যাঁ 660 টাকা।
এই দেখেন, এই যে কালাম টিস্যুর আরি করা, পেছনে আরি, 660,
এই যে পিছনে আরি, এই যে 660 টাকা।
660, 660 টাকা পেয়ে যাবেন পাইকারি।
এই যে উন্নত আরি, অল ওভার আরি আর কি, যেটাকে বলে অল ওভার আরি।
উন্নত আরি।
এই যে উন্নত আরি, ঠিক আছে।
হুম
এই যে আরি সুতি সেলর, এই যে ভালো সেলর।
হুম
তার মধ্যে আরেকটা ডিজাইন আছে 660 টাকা।
এই যে দেখেন দুইটা ডিজাইন মোটামুটি অনেক ভালো।
এই যে কালার না ভাই, এই যেগুলো দেখেন, এগুলো আরি সব কালারগুলো 660 টাকা আরি।
হ্যাঁ, এই যে এগুলি, এগুলি, হ্যাঁ এগুলি, 660 টাকা। এই যে দেখেন, বুঝছেন, অল ওভার আরি।
দেখেন এই যে কালার মিলে শুধু দিয়ে আরি করা, দেখেন এই যে সম্পূর্ণ আরি করা
হ্যাঁ, সব ম্যাচিং। আর এই যে পিছন দেওয়া আরি আছে 660।
660।
এই যে দেখেন, এই যে সুতি সেলোয়ার, এই যে উন্নাটা, এই যে দেখেন উন্নাটার মধ্যে আরি, সম্পূর্ণ আরি। এই যে দেখছেন, এই যে সব আরি।
এই সম্পূর্ণ ওড়নাটা আরি থাকবে 660 টাকা আপনারা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
জি, 660 টাকা, ডিজিটাল আরি অল ওভার।
এই ছিল কালেকশন না?
জি।
তো ভিউয়ার্স দেখেন অসংখ্য কালেকশন আছে, কিন্তু ভাই কিন্তু এটা গোডাউনে, এটা কিন্তু কোনো মার্কেট না। আর এই গোডাউন থেকে মাল নিলে কিন্তু আপনারা যত বেশি বেশি মাল নেন বেশি লাভ করতে পারবেন, কিন্তু আপনারা অনেকখানি কম দামে কিন্তু দেখেন সব সেটিং মাল। কিন্তু ওই ভাই কিন্তু বড় বড় মার্কেটে, অনেক মার্কেটে কিন্তু পাইকারি দেয়, দোকানদারদের কাছে কিন্তু পাইকারি দেয়, তা সেই দামে কিন্তু আপনারা পাবেন এখান থেকে। দেখেন তাদের কাছে কিন্তু 50,000, 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ, 2 লক্ষ টাকা বিক্রি করে, যে দাম আপনারা সেই দামেই পাবেন, মানে 30,000 টাকা মাল নেওয়া কিন্তু সেই দামেই পাবেন। তো এর চেয়ে সুযোগ কিন্তু আসে না। তো ঈদের পরে সবচেয়ে কম দামে ভালো কোয়ালিটি পাইকারি নিয়ে ব্যবসা করুন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।